আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Betikrom Trade-এর পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, বৈশাখের বিশাল একটা ধামাকা অফার নিয়ে আমি আসছি। আমি এখন যে গাড়িটা বসে আছি সেটা হচ্ছে 2024 সালের সবচাইতে আধুনিক যেই ড্রাগন বাইক সেটার উপরে। আর এই ড্রাগন বাইকটা যে কতটা আপডেট করা হয়েছে এই আধুনিকতায় তা বুঝতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে সামনের চাকা থেকে আমি শুরু করব, তারপরে ধীরে ধীরে পিছনের একেবারে শেষ প্রান্ত পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ। সামনের চাকায় দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাসপেনশন এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, 17 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এবার সাসপেনশনটা আমি একটু সাসপেন্স করে দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স, যদিও বসে থাকা গাড়িতে সাসপেন্স করে দেখানো অনেকটাই কঠিন, তারপর আমি একটু চেষ্টা করি দেখি সাসপেন্স হয় কি না। আমি বুঝাতে পারছি কিনা আমি জানি না, কারণ কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না ভিউয়ার্স। আসলে এইভাবে খালি গাড়ি স্ট্যান্ড করা থাকা অবস্থায় সাসপেন্ড করতে আমার অনেক কষ্ট হয়, আবার কি বলবো দুর্বল অবস্থায় আছি। তো অসাধারণ সাসপেন্স করে, পিছনে কোনো সাসপেনশন নাই। তো পিছনে সাসপেনশন না থাকার কারণে কিন্তু কিছুটা ঝাঁকুনি অনুভব হয়, তবুও সামনের সাসপেনশনটা বেশি সুইং করার কারণে অনেকটা রিমুভ হয়ে গেছে বিষয়টা। তো সামনের চাকার এইদিকে উপরে রয়েছে একটি ঝুড়ি। এই ঝুড়িটা অনেক সুন্দর প্লাস্টিক কোটেড কালার করা, যার কারণে খুব সুন্দর এবং মরচে পড়ছে না, দেখতেও ভালো লাগে। 5 থেকে 10 কেজি মালামাল অনায়াসে নিতে পারবেন। ঝুড়িতে আমরা আপনাদের জন্য একটি চার্জার, এটা হচ্ছে জেল ব্যাটারির চার্জার। আমাদের গাড়িটা এটা জেল ব্যাটারির, লিথিয়াম আয়ন ব্যাটারিতেও আছে, তো ওটা আমি ধীরে ধীরে বলছি। সাথে আমরা আপনাদেরকে একটা গিফট করছি, এটা হচ্ছে একটা টুলস, এই গাড়িটার সাথে আপনি পাচ্ছেন। আর এটা হচ্ছে চায়না থেকে আপনাদেরকে গিফট করার জন্য নিয়ে আসছি একটা রেইনকোট। এই রেইনকোটটা দিয়ে আপনি নিজে ঢেকে যেতে পারবেন এবং এই গাড়িটাকে ঢেকেও চালাতে পারবেন। মানে গাড়িও ঢাকবে আবার নিজেও ঢাকবেন, এমনভাবে চালানো যায়, যা আপনারা অলরেডি আমার মনে হয় ইউটিউব বা ফেসবুকের বিভিন্ন অ্যাডে দেখেছেন। ঠিক এই ধরনের, এই যে ভিডিওটা আমি খুললাম না, গরমের দিন এটা গায়ে দিলে খারাপ লাগবে। এই যে দেখেন এখানে যেভাবে ঢেকে আছে, ঠিক এইভাবে আপনি এই গাড়িটাকে চালাতে পারবেন বৃষ্টির সময়। এখন একটা প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে গেছেন প্রশ্ন না করতে, সেটা কি ভাই, বৃষ্টির দিনে কি এই গাড়ি চালানো যায়, অথবা পানি দিয়ে কি গাড়ি চলবে?
তাহলে উত্তরটা কি? বৃষ্টিতেও এই গাড়ি চালানো যাবে। এবং ছিপছিপা পানি, যেটাকে আমরা বলি চাকা ডুবেছে, মোটর হালকা ডুবেছে, কিন্তু ব্যাটারি কন্ট্রোলার ডুবে নাই, এই অবস্থায় আপনি সুন্দরভাবে গাড়িটাকে চালিয়ে চলে যেতে পারবেন। তবে হ্যাঁ, যদি দীর্ঘক্ষণ ব্যাটারি মোটর সবকিছু ডুবে থাকে তাহলে কিন্তু আপনি ফ্যাসাদে পড়ে যেতে পারেন, গাড়িটা স্টার্ট অফ হয়ে যাবে পানি ঢুকলে। তখন আপনাকে যা করতে হবে, গাড়িটার পানি শুকাতে হবে, পানি শুকানোর পরে আবার চালাতে পারবেন। তা না হলে কন্ট্রোলার অথবা মোটর যে কোনো জিনিসের আইসি কেটে যেতে পারে। ভিউয়ার্স, আমাদের এই গাড়ির মধ্যে এবার আসি ব্যাটারি ফাংশনে। এটা হচ্ছে ব্যাটারি, এইটার ভিতরে রয়েছে জেল ব্যাটারি, 60 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি রয়েছে। একবার ফুল চার্জ করলে 50 কিলোমিটার পর্যন্ত, মানে 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এবং এইটার মধ্যে যদি লিথিয়াম আয়ন ব্যাটারি দিতাম, তাহলে লিথিয়াম আয়ন ব্যাটারিটা আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। একবার ফুল চার্জ করলে 40 থেকে 50 কিলোমিটার যেতে পারবেন। দুটো দিয়ে 40 থেকে 50, তাহলে লিথিয়াম আয়নের দাম বেশি কেন? হ্যাঁ ভিউয়ার্স, লিথিয়াম আয়নের বেশি হওয়ার পিছনে লিথিয়াম আয়ন ব্যাটারির যেমন কারণ আছে, ওটার ওয়ারেন্টির উপরেও অনেকটা বেশি, তাই ওটার দামটাও বেশি। লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিলে আমরা 1 বছর পর্যন্ত এই গাড়িটাকে আপনাকে এই ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার, ভাবছেন একবারও কন্ট্রোলার চার্জারের কেউ ওয়ারেন্টি দেয়? অথচ পাগলের মতো আমি যে বলছি এটা কি সত্যি? হ্যাঁ ভিউয়ার্স, এটাই সত্যি। ব্যাটারি, মোটর, চার্জার, কন্ট্রোলার, এই চারটা জিনিসের ফুল 1 বছরের ওয়ারেন্টি পাবেন লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিলে। তাহলে দাম পড়বে কত শেষে জানাবো। আর জেল ব্যাটারি দিয়ে নিলে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার এগুলোর 6 মাসের ওয়ারেন্টি পাবেন। পিছনে যিনি বসবেন তিনি কিন্তু এই জায়গাটায় এইভাবে আবার মালামালও ক্যারি করতে পারবেন। মালামাল ক্যারি করার জন্য এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটার মধ্যে আপনি ফলের বক্স বা যে কোনো বক্স রেখে, বস্তা রেখে চালাতে পারবেন। বড় বক্স হলে এই যে এভাবে অফ করে বড় বক্সও লাগাতে পারবেন। মানুষ ক্যারি করতে চাইলে এটাকে ব্যাকরেস্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা এভাবে শুইয়ে দিয়ে এভাবে লাগিয়ে বসতে পারবেন। চিকন চিকন ছোট ছোট বাচ্চা হলে দুজন বাচ্চা সুন্দরভাবে বসা সম্ভব, বড় মানুষও প্রায় দুইজন বসা সম্ভব যদি স্লিম হয়। মাঝখানের যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে বাজারের ব্যাগ হ্যাঙ্গিং করতে পারবেন। এখানে বাজারের ব্যাগ রেখে এখানে বেঁধে সুন্দরভাবে বাজার সদাই নিয়ে চালাতে পারবেন। ফুটরেস্ট হিসেবে দুই পাশে দুইটা ফুটরেস্ট দেওয়া হয়েছে। এই ফুটরেস্টগুলো আপনি সুন্দরভাবে ফোল্ড অফ ফোল্ড অন করে রাখতে পারবেন। পিছনে ক্যারিয়ার রয়েছে দুই পাশে দুইটা, আপনি ফুটরেস্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার চাইলে এখানে গ্যাস সিলিন্ডার, বাজারের ব্যাগ, চালের বস্তা অনেক কিছু ক্যারি করতে পারবেন। শুধু এক পাশে না, দু পাশে দুইটা।
এইভাবে আপনি দুই পাশে দুইটা ক্যারি করতে পারবেন। পিছনের চাকায় চলে আসি। পিছনের চাকাটা হচ্ছে 450 ওয়াটের ব্রাশলেস মোটর। এই 450 ওয়াটের brushless motor, aluminium alloy rim, 17 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পিছনের চাকায় পাচ্ছেন ড্রাম ব্রেক। দুইটা স্ট্যান্ড পাচ্ছেন, একটা হচ্ছে ডাবল স্ট্যান্ড, একটা হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ড। ভিউয়ার্স, সকল তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। এবার বলবো দাম। দাম বলার আগে সামনের চাকার হাইড্রোলিক ব্রেকটা আরেকবার দেখাই ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক সামনের চাকায়, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সাসপেনশন এবং হাইড্রোলিক ব্রেকের মেশিন। তো নিশ্চয়ই কোনো কিছু বাদ পড়ে নাই। তারপরও যদি মনে হয়, যেমন মনে করেন কি দেখাই নাই, মিটার দেখাই নাই, স্পিড দেখাই নাই, দেখাই দেই। ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে মাল্টি ফাংশনাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই যে আমি চাবিটা হাতে নিলাম, এটার সাথে দুইটা রিমোট দেখাইছি, দিয়ে দিচ্ছি। রিমোট দুইটার কাজ হচ্ছে লক করা, আনলক করা এবং হুইসেল বাজানো বা স্টার্ট করা। আমি স্টার্ট করতে পারি কিনা? ওয়াও, রিমোট দিয়ে স্টার্ট করেছি ভিউয়ার্স। পিতে পার্কিং মোড, আপনি একবার ব্রেক করলে পার্কিং মোড ছেড়ে ড্রাইভ মোডে চলে আসবে। ফার্স্ট গিয়ারে আছে গাড়ি। ফার্স্ট গিয়ারে কতটুকু কিলোমিটার চলে দেখি। গাড়িতে কোনো শব্দ হবে না, কোনো শব্দ নাই। তারপরে সেকেন্ড গিয়ার, এরপরে থার্ড গিয়ার। 40 কিলোমিটার বেগে গাড়িটা চলতে সক্ষম। তো আমি 43 পর্যন্ত উঠলো দেখলাম। রিমোট দিয়ে যেহেতু অন করেছি, আমি রিমোট দিয়েই অফ করতে হবে। এটা যেহেতু গিয়ার মোড সুইচ, বাম পাশে রয়েছে headlight switch, indicator switch, horn switch. এবার হর্নটা বাজিয়ে শোনাবো ভিউয়ার্স। আমাদের এই গাড়ির একটা ব্যাড ক্লাইম ছিল, তা হচ্ছে অনেকেই মনে করতেন যে আমাদের এই গাড়িগুলোর মধ্যে এই হেডলাইটের আলো কম, হর্নের আওয়াজ কম। এবার আমি হর্নটা বাজাই। নিশ্চয়ই রাস্তায় যে মোটরসাইকেলগুলো চলে এর চেয়ে বেশি জোরে হর্ন বাজে না। এছাড়া ভিউয়ার্স, হেডলাইটের আলো যেহেতু বরাবরই একই আছে আগের মতো, তাই অনেকেই কি করেন, হেডলাইটের জন্য আপনারা আলাদা একটা লাইট লাগান, তার জন্য ব্যাটারি থেকে লাইন টানেন, লাইন টেনে এদিকে একটা আলাদা লাইট লাগান। তো সেই কষ্টটা আর করতে হবে না, আমরা আলাদা করে লাইন টেনে দিয়েছি। এই লাইনের কট্টার ভিতরে তার লাগিয়ে আপনারা আলাদা লাইট লাগাতে পারবেন আপনার মন মতো। আপনাদের কষ্টের দিন শেষ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করেছি সম্পূর্ণ A to Z তথ্য দিতে। তারপরেও যদি কোনো ফাঁক ফোকর থেকে যায় তাহলে কমেন্টে জানাবেন, অথবা এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখিয়ে সকল তথ্য আপনাকে দিতে সম্মত হব ইনশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে তাহলে বুকিং করার জন্য এই নাম্বারটাই যথেষ্ট। বুকিং করলে আমরা মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিবেন ভিউয়ার্স। আর যারা নিয়ে এসে, মানে সরাসরি এসে নিয়ে যাবেন, তাদের জন্য ডিসক্রিপশনে ঠিকানা রয়েছে। এছাড়া এই নাম্বারে কল করলে আমরা কিন্তু আপনাকে মানে আমাদের গুগল লোকেশন দিয়ে দিতে পারবো, সরাসরি ট্র্যাক করে চলে আসবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার ধামাকা অফারের দাম হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকা। ভুল শুনেন নাই, ভাবতেছেন আরে এই গাড়ি না সেই দিন ৯৫,০০০ টাকা চাইলো, তারপরে অফার দিল ৮৫,০০০ টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, অফারের উপরেও যদি আরো বড় কোনো অফার থাকে সেটা আজকে দিয়ে দিলাম, দাম হচ্ছে ৭৫,০০০ টাকা। এ সুযোগ এই এপ্রিল মাসের মাত্র এই ৩০ তারিখ পর্যন্ত। এর মধ্যে যারা বুকিং করবেন বা নিয়ে যাবেন তাদের জন্য পাচ্ছেন এই গাড়িটা ৭৫,০০০ টাকায়। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।